সুপ্রিয় উচ্চ মাধ্যমিক চতুর্থ সেমিস্টার পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের বাংলা বিষয়ের প্রথম কবিতা প্রার্থনা, আর এই প্রার্থনা কবিতা নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। পাশাপাশি সাজেশন প্রার্থনা কবিতা থেকে যে সমস্ত প্রশ্নগুলো আসতে চলেছে তোমাদের আগত চতুর্থ সেমিস্টার পরীক্ষায়, সেগুলো নিয়েও আলোচনা করতে চলেছি। আর এই ভিডিওটা তোমাদের জন্য হতে চলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমাদের যাদের টার্গেট চল্লিশে চল্লিশ চতুর্থ সেমিস্টার পরীক্ষায়, তোমরা প্রত্যেকেই আমাদের এই ভিডিওগুলো দেখতে থাকো এবং নিয়মিত অনুশীলন করো। তোমাদেরকে জানিয়ে রাখি, তোমরা এই মুহূর্তে দেখছো enjoy exam YouTube channel, subscribe করা না থাকলে সাবস্ক্রাইব করতে পারো, তোমাদের সুবিধা। চলে আসবো আমরা একটু নিচের দিকে, দেখো প্লেলিস্ট বলে একটা অপশান রয়েছে। তোমাদের জন্য আমরা আলাদা রকম আলাদা একটা প্লেলিস্ট বানিয়ে দিয়েছি, class twelve four semester Bangla suggestion. এখানে তোমরা দেখতে পাচ্ছ অনস্ক্রিন আমরা ইতিমধ্যেই এই সাজেশনে একটা প্লেলিস্ট, এই প্লেলিস্টটা তোমরা সেভ করে রাখো তোমাদের মোবাইলে। দেখো আমরা দুটো প্লে ভিডিও কিন্তু ইতিমধ্যে আপলোড করে দিয়েছি, হলুদ পড়া এটা গল্প পাঠ রয়েছে এবং এটা থেকে গল্প থেকে যে সমস্ত প্রশ্ন আসবে সেগুলো কিন্তু আমরা ইতিমধ্যে আলোচনা করে দিয়েছি। তো এই প্লেলিস্টটা তোমাদের জন্য হতে চলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ বাংলার জন্য। পাশাপাশি অন্যান্য কী কী সাজেশন চাও সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। এই প্লেলিস্টটা কিন্তু আপডেট হতেই থাকবে পুরো একদম তোমাদের চতুর্থ সেমিস্টার পরীক্ষার আগে পর্যন্ত। তো অবশ্যই এই প্লেলিস্টটা তোমাদের মোবাইলে সেভ করে রাখতে পারো। উচ্চ মাধ্যমিক চতুর্থ সেমিস্টারকে টার্গেট রেখে প্রার্থনা কবিতা আজকের কবিতা। তো দেখো প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। আর তোমরা যারা উচ্চ মাধ্যমিক চতুর্থ সেমিস্টার পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চাইছো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান অল সিলেক্ট করে রাখতে পারো। চলো প্রথম প্রশ্ন দেখো, কবিতার মূল বিষয়বস্তু। আমরা আগে কবিতার মূল বিষয়বস্তু বলে দিচ্ছি, তারপর লাইন বাই লাইন কিন্তু আমরা প্রত্যেকটা ওয়ার্ডের মানে সহ কিন্তু আজকে বুঝাবো। তাই প্রথম থেকে ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখো। প্রথমে দেখো কবিতার মিল মূল যে বিষয়বস্তুটা রয়েছে সেটা কি বলেছে। দেখো রবীন্দ্রনাথ ঠাকুরের এই কবিতাটি এক মহৎ প্রার্থনা, নামই টাইটেলে কি আছে প্রার্থনা। কবি ঈশ্বরের কাছে প্রার্থনা করেছেন যেন ভারতবর্ষ প্রকৃত অর্থে মুক্ত ও উন্নত দেশে পরিণত হয়। তাহলে কবিতার মধ্যে আমরা এই জিনিসটা কিন্তু পাবো। দেখো কবির স্বপ্নের দেশ এমন এক জায়গা যেখানে মানুষের মন ভয়হীন হবে এবং সবাই মাথা উঁচু করে গৌরবের সাথে বাঁচবে। জ্ঞান ও শিক্ষা যেখানে স্বাধীন হবে, সংকীর্ণতা বা বিভাজনের দেওয়াল মানুষের মধ্যে কোনো বিভেদ সৃষ্টি করবে না। কবি আরও বলেছেন কবিতার মধ্যে মানুষের কথা ও প্রকাশ হবে সত্য, সব সময় মানুষ সত্য কথা বলবে, হৃদয়ের অন্তঃস্থল থেকে উঠে আসবে, কৃত্রিম বা ভণ্ডামি মুক্ত হবে। অর্থাৎ মানুষের মধ্যে কোনো ভণ্ড থাকবে না, কোনো মিথ্যা থাকবে না, এই কবিতায় আমরা পাবো। আচ্ছা, তারপরে কবি বলেছেন কাজের প্রবাহ বাধাহীনভাবে সারা বিশ্বে ছড়িয়ে পড়বে এবং মানুষ অসংখ্য সফলতা অর্জন করবে। কবির এটাই প্রার্থনা। কবি আরও প্রার্থনা করেছেন ক্ষুদ্র কুসংস্কার, নিরর্থক প্রথা বা অন্ধচার থেকে অন্ধাচার থেকে যাতে মানুষ চিন্তা ও বিবেচনা শক্তিকে স্তব্ধ না করে দেয়।
মানুষের সাহস, শক্তি এবং পৌরুষ খণ্ডিত বা দুর্বল না হয়ে ঐক্যবদ্ধ ও দৃঢ় থাকবে। সর্বদা ঈশ্বরই মানুষের কর্ম, চিন্তা ও আনন্দের পথপ্রদর্শক হয়ে থাকবেন। কবি শেষে ঈশ্বরকে সম্বোধন করে একটা প্রার্থনা করেছেন, বলেছেন, হে পিতা, তোমার কঠিন আঘাত বা কঠোর শিক্ষার মাধ্যমে ভারতবর্ষকে সেই প্রকৃত স্বর্গে জাগিয়ে তোলো যেখানে স্বাধীনতা, জ্ঞান, সত্য এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি কবি কিন্তু এখানে প্রার্থনা করেছেন স্বয়ং ঈশ্বরের কাছে, ঈশ্বর আল্লাহর কাছে। দেখো, এই কবিতার মূল বক্তব্য হলো একটি ভয়শূন্য, জ্ঞান সমৃদ্ধ, কুসংস্কার মুক্ত, সাহসী এবং সত্য ন্যায় প্রতিষ্ঠিত দেশের স্বপ্ন, যেখানে কবি প্রার্থনা করেছেন যেন ভারতবর্ষ সেই আদর্শ অবস্থায় পৌঁছে যায়। এরপর আমরা চলে আসবো মূল বিষয়বস্তু পড়ার পর চলে আসবো প্রার্থনা লাইন বাই লাইন। দেখো, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, তোমাদের যে বইটি রয়েছে পাঠ্য বই সেটা খুলতে পারো, অথবা স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ অন স্ক্রিন। প্রথম দেখো লাইন, চিত্ত যেথা ভয়শূন্য উচ্চ যেথা শির। প্রত্যেকটার মানে জানতে হবে। চিত্ত কথার অর্থ হচ্ছে মন, ভয়শূন্য কথার অর্থ হচ্ছে যেখানে কোনো ভয় নেই, ভয়শূন্য মানে কোনো ভয় নেই। উচ্চ যেথা শির, শির মানে সবাই জানো মাথা, তাহলে মাথা উঁচু করে বেঁচে থাকা অর্থাৎ গৌরব বা মর্যাদা। তাহলে লাইনটার অর্থ কী হলো যে যেখানে মানুষের মন ভয় মুক্ত, অর্থাৎ উচ্চ যেথা ভয় শূন্য, এই চিত্ত যেথা ভয় শূন্য, উচ্চ যেথা শির, এবং সর্বদাই মর্যাদা নিয়ে মাথা উঁচু করে বাঁচে। প্রথম লাইনের প্রশ্নের প্রথম লাইনের উত্তর আশা করি বুঝতে পেরেছ মানেটা। দেখো নেক্সট লাইন, জ্ঞান যেথা মুক্ত যেথা গৃহের প্রাচীর, আপন প্রাঙ্গণতলে দিবস সর্বরী বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি। জ্ঞানমুক্ত কথার অর্থ কি? জ্ঞানমুক্ত মানে জ্ঞান যেখানে স্বাধীনভাবে প্রবাহিত হয়, কোনো অজ্ঞতা বা কুসংস্কারে আবদ্ধ জ্ঞান নয়। জ্ঞান যেথা মুক্ত অর্থাৎ জ্ঞান এখানে স্বাধীনভাবে প্রবাহিত হয়। যেটা গৃহের প্রাচীর, গৃহের প্রাচীর মানে ঘরের দেওয়াল। এখানে ঘরের দেওয়াল বলতে আমাদের দেখো দেয়ালে পিঠ ঠেকে যায় মানে কি সংকীর্ণতা, সীমাবদ্ধতা। তাহলে এই সংকীর্ণ বা সীমাবদ্ধতাতে কবি জ্ঞান, জ্ঞান কিন্তু মুক্ত, এখানে গৃহের প্রাচীরের মতো নয়। কবি বলেছেন আপন প্রাঙ্গণ তলে দিবস সর্বরী, দিবস সর্বরী হচ্ছে দিন রাত। আচ্ছা এখানে বলছে তারপরে দেখো বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি। এখানে বসুধারে মানে হচ্ছে পৃথিবী, আর খণ্ড ক্ষুদ্র মানে টুকরো টুকরো বা ছোট ছোট ভাগ। তাহলে কবি এখানে কি বলতে চেয়েছেন? জ্ঞান হবে মুক্ত। দেখো যেখানে জ্ঞানের স্বাধীনতা আছে এবং সংকীর্ণ গৃহের দেয়াল দেশ ও পৃথিবীকে ছোট ছোট ভাগে বিভক্ত করে না। জ্ঞান যেখানে জ্ঞানের স্বাধীনতা আছে সেখানে এই ছোট ছোট দেয়াল কিন্তু ছোট ছোট ভাগে বিভক্ত করে না, অর্থাৎ সংকীর্ণ বা সীমাবদ্ধতায় মানুষ আটকে থাকে না।
কবি আরও বলেছেন পরের লাইনে, যেথা বাক্য হৃদয়ের উৎসমুখ হতে উচ্ছ্বসিয়া ওঠে। আচ্ছা, বাক্য কথার অর্থ মনে রাখো, বাক্য মানে কথা, তাহলে আমাদের কথা অন্তর থেকে, আমাদের অন্তর থেকে বলছে দেখো উচ্ছ্বসিয়া ওঠে। উৎসমুখ কথার অর্থ হচ্ছে যেখান থেকে প্রবাহ শুরু হয়। উচ্ছ্বসিয়া কথার অর্থ হচ্ছে উৎফুল্ল বা উচ্ছ্বসিত হতে, অর্থাৎ যেখানে মানুষের কথা হৃদয়ের আমাদের হার্ট থেকে, গভীর উৎস থেকে সত্য ও আন্তরিকভাবে উঠে আসে, এমন আশায়, এমন আশার কথাই বলেছেন কবি, প্রার্থনা করেছেন ঈশ্বরের কাছে। কবি আরও বলছেন পরের লাইন, যেথা নির্বারিত স্রোতে দেশে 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 দিশে দেশে দিশে কর্মধারা ধায়, অজস্র সহস্রবিধ চরিতার্থতায়। আচ্ছা, মানে দেখো নির্বারিত কথার অর্থ হচ্ছে বাধাহীন, স্রোত মানে সবাই জানো প্রবাহ, কর্মধারা, কর্মধারা মানে হচ্ছে কাজের ধারা, অজস্র মানে হচ্ছে অসংখ্য, সহস্রবিধ মানে হাজার রকম, চরিতার্থতা মানে সার্থকতা বা সফলতা। কবি আবার বলছেন যে যথা নির্বারিত স্রোতে দেশে দেশে কর্মধারা ধায় অজস্র সহস্র সহস্রবিধ চরিতার্থতায়। কবি বলছেন যেখানে কাজের ধারা বাধাহীনভাবে দেশে দেশে দিক দিকান্তরে প্রবাহিত হয়, দিকে দিকে অন্য দিকে প্রবাহিত হয়, যেখানে অসংখ্য সফলতার মধ্য দিয়ে। পরের লাইনে মানে দেখো, যেথা তুচ্ছ আচারের মরু বালুকা রাশি, বিচারের স্রোতপথ ফেলে নাই গ্রাসী। কবি বলছেন তুচ্ছ আচার, তুচ্ছ আচার মানে হচ্ছে ছোটোখাটো কুসংস্কার, নিরর্থক যে নিয়মকানুন রয়েছে, এই কুসংস্কারে কি মানুষ আটকে যাবে? মানুষের যে চিন্তাভাবনা, এই কুসংস্কারকে আটকাতে পারবে? কবি বলছেন না। তুচ্ছ আচারের মরু বালুকা রাশি, বিচারের স্রোতপথ ফেলে নাই গ্রাসী। মরু বালুকা রাশি কথার অর্থ হচ্ছে মরুভূমির বালির স্তূপ, আর স্রোতপথ মনে হচ্ছে প্রবাহের রাস্তা, গ্রাসী মানে বন্ধ করে দেওয়া বা গ্রাস করা। যেখানে ছোটোখাটো কুসংস্কার বা নিরর্থক প্রথার মরুভূমি মানুষের চিন্তার প্রবাহকে কখনোই গ্রাস করতে পারে না। তারপরে দেখো, পৌরুষেরে করেনি শতধা, এটা একটা লাইন, পৌরুষেরে করেনি শতধা। পৌরুষ কথার অর্থ হচ্ছে শক্তি, ঠিক আছে, শক্তি বা সাহস, শতধা মানে হচ্ছে শত টুকরো করে ফেলা। তাহলে পৌরুষের অর্থাৎ যেখানে মানুষের সাহস এবং শক্তিকে খণ্ড খণ্ড করে দুর্বল করে ফেলা হয়নি। তারপরে কবি বলছেন দেখো, নিত্য যেথা তুমি কর্ম, তুমি সর্বকর্ম চিন্তা আনন্দের নেতা। নিত্য কথার অর্থ হচ্ছে সর্বদা, সর্বকর্ম মানে হচ্ছে সমস্ত কাজ, চিন্তা মানে সবাই জানো ভাবনা, আনন্দ মানে হচ্ছে সুখ, আর নেতা মানে পথপ্রদর্শক। তাহলে এর অর্থ কী হলো? নিত্য যেথা তুমি কর্ম সব সর্বকর্ম চিন্তা আনন্দের নেতা, হচ্ছে যেখানে সর্বদা তুমি সব কাজ চিন্তা ও আনন্দের পথপ্রদর্শক হয়ে ওঠো। নেতা কথার অর্থ হচ্ছে পথপ্রদর্শক।
এখানে কবি ঈশ্বরের কাছেই কিন্তু বলছেন, তুমি এমন একটা ভারত যেখানে সর্বদা তুমি সব কাজ চিন্তা আনন্দের পথপ্রদর্শক হয়ে ওঠো। তারপরেই কবি বলছেন দেখো, নিজ হস্তে নির্দয় আঘাত করি পিত ভারতের সেই স্বর্গে কর জাগরিত। নির্দয় আঘাত কথার অর্থ হচ্ছে কঠিন আঘাত বা কঠোর শিক্ষা দ্বারা। পিত মানে হচ্ছে হে পিতা, অর্থাৎ এখানে ঈশ্বরকে বলেছেন, ভারতকে সেই স্বর্গে কর জাগরিত, অর্থাৎ তুমি ঈশ্বর কী বলেছে দেখো, যে হে ঈশ্বর তোমার কঠোর হাতে আঘাত দিয়ে আমাদের দেশ ভারতবর্ষকে সেই স্বর্গসম স্থানে জাগিয়ে তোলো। এই কথাই কিন্তু কবি বলতে চেয়েছেন। একবার যদি না বুঝতে পারো ভিডিওটি আর একবার তোমরা দেখে নিতে পারো। দেখো এরপরে বিশেষ কিছু আমরা বলছি, তা আসল ভাবনাটা কি? আসল ভাবনা হচ্ছে একটি ভয় মুক্ত, ভয় মুক্ত, ভয় শূন্য, সংকীর্ণতা কীর্ণ, সংকীর্ণতাহীন এবং সত্য জ্ঞান সমৃদ্ধ ন্যায় বিচার প্রতিষ্ঠিত দেশ এ প্রার্থনায় কবি করেছেন। কবির প্রার্থনা ঈশ্বরের কাছে যে ভারতবর্ষ যেন এমন একটি স্বর্গে জাগ্রত হয়। তো আমরা আশা রাখবো তোমরা ভিডিওটা ভালো করে দেখেছো এবং বুঝতে পেরেছো। চলে আসবো আমরা কিছু সাজেশানে। তো এখান থেকে যে সমস্ত প্রশ্ন আসতে পারে সেগুলো একবার দেখে নাও। যদিও আমরা এই প্রশ্ন উত্তরের ভিডিও কিন্তু পরের ভিডিওতে আনতে চলেছি, তোমরা যদি শুধু কমেন্ট করে দাও তাহলে আমরা কিন্তু পরের ভিডিওতে এই প্রশ্ন উত্তরের ভিডিওটা আনতে চলেছি। দেখো প্রার্থনা, প্রার্থনা কবিতায় কবি কীভাবে ভারতবর্ষকে স্বর্গে জাগরিত করার কথা বলেছে তা নিজের ভাষায় লেখো। সংসদের নমুনা প্রশ্নেও এই প্রশ্নটি রয়েছে, পাঁচ নম্বরের জন্য ইম্পর্টেন্ট। পরের প্রশ্ন, প্রার্থনা কবিতায় কি প্রার্থনা করেছেন কবি, সেই প্রার্থনা কিভাবে পূরণ হতে পারে? দুই প্লাস তিন পাঁচ। দেখো চিত্ত যেথা ভয় শূন্য, উচ্চ যেথা শির, এখানে যেথা বলতে কবি কি বুঝেছেন অধিকাংশটির তাৎপর্য ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, প্রার্থনা কবিতাটির মূল বক্তব্য বিষয় নিজের ভাষায় লেখো। পরের প্রশ্ন, প্রার্থনা কবিতার নামকরণের সার্থকতা বিচার করো। এবং দেশে দেশে দিশে দিশে কর্মধারায় কর্মধারা ধায়, কর্মধারা কথার অর্থ কী, অতীত অংশটির তাৎপর্য আলোচনা করো। এই ছিল তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট সাজেশন প্লাস প্রশ্ন উত্তর সরি প্রশ্নসহ ব্যাখ্যা। তো আশা করব তোমরা ভিডিওটি প্রথম থেকে দেখে বুঝতে পেরেছো। চলে আসবো আমরা নেক্সট ভিডিওতে। তোমাদের পরীক্ষা খুব ভালো হবে এই শুভকামনা জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট কী বিষয় নিয়ে আমরা ভিডিও আনবো সেটা অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। Enjoy exam, all the best.